দর্শক, Nabiganj এ অর্থাৎ ইনাতগঞ্জ, দীঘলবাগ এবং আউশকান্দি এই তিনটি উপজেলায় যে বন্যা পরিস্থিতি ছিল সেটি কিন্তু এখনও স্থিতিশীল রয়েছে অনেকটা বলা যায়, যদিও পানি কিছুটা কমেছে। তবে আমরা এখন যে জায়গাটি থেকে যুক্ত হয়েছি সেখানে আপনারা দেখছেন যে প্রবল বেগে কিন্তু এখনও লোকালয়ে পানি প্রবেশ করছে, অর্থাৎ কুশিয়ারা নদীর যে পানি, সেই পানি কিন্তু এখনও প্রচুর গতি নিয়ে এই যে ইনাতগঞ্জ এবং দীঘলবাগ ইউনিয়নের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে প্রবেশ করছে এবং বাড়িঘরের পানি যদিও কিছুটা কমেছে, কিন্তু এই যে পানি নতুন করে আসলে প্রবেশ করার কারণে কিন্তু খুবই ধীর গতিতে সেই দিক দিয়ে পানিটি কমছে। আপনারা দেখছেন যে এই আমরা এখন বর্তমানে যে সড়কটিতে আছি এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের সৈয়দপুর থেকে সুনামগঞ্জ যে আঞ্চলিক মহাসড়ক, সেই মহাসড়কের মধ্যে। এবং এই মহাসড়কের মধ্যে গত দুদিন আগে কিন্তু প্রায় হাঁটু পানির উপরে ছিল, যদিও আজকে কিছুটা কমেছে। আজকে প্রায় 1 ফুটের মতো পানি কমেছে এবং এই মহাসড়কে যেমন পানি কমেছে, অন্যদিকে লোকালয়েও পানি কিছুটা কমেছে। তবে সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে যেখানে বন্যার পানি আসলে এখন কমার কথা, যেমন সুনামগঞ্জ এবং সিলেট এই দুটি, মৌলভীবাজার একই সাথে এই তিনটি জেলাতে বন্যার পানি নামতে শুরু করেছে, সেখানে এখনও হবিগঞ্জের যে লোকালয়গুলো রয়েছে সেখানে এই যে বন্যার পানি প্রবেশ করছে। ফলে মানুষের মধ্যে যে একটি দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু আরও বেশ কয়েকদিন স্থায়ী হবে। আমরা এখানে প্রশাসনের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে এখন পর্যন্ত আসলে পানি খুব বেশি না কমার কারণে, অর্থাৎ যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর এখনও বাড়িঘরের পানি না নামার কারণে কিন্তু আশ্রয় কেন্দ্রে যারা ছিলেন, যেমন Nabiganj উপজেলায় মোট 8টি আশ্রয় কেন্দ্রে 297টি পরিবার সেখানে আশ্রয় নিয়েছিল এবং এর মধ্যে আসলে মাত্র 4টি পরিবার আশ্রয় কেন্দ্র ছেড়ে চলে গিয়েছে। এখনও সেখানে 293টি পরিবার এখনও আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং বাড়ি ঘরে আসলে যারা অবস্থান করছিলেন, অর্থাৎ একেবারে শুরু থেকে যদি তথ্যটা দিতে চাই, অর্থাৎ এই Nabiganj উপজেলার তিনটি ইউনিয়নের, অর্থাৎ দীঘলবাগ, ইনাতগঞ্জ এবং আউশকান্দি, এই তিনটি ইউনিয়নের প্রায় হাজারের বেশি মানুষ পানিবন্দী ছিলেন, তারা কিন্তু এখনো পানিবন্দী রয়েছেন। যে কারণে যারা আশ্রয় কেন্দ্রে যেতে পারেননি বা আশ্রয় কেন্দ্রে যাদের জায়গা হয়নি, ঠাঁই হয়নি, তারা কিন্তু পানিবন্দী অবস্থায় দিন কাটছেন। তাদের যে শিশু সন্তান রয়েছে, বৃদ্ধ মা বাবা রয়েছে, তাদেরকে নিয়ে আসলে খুবই কষ্টে আছেন। এবং এই তো যেটি বলছিলাম, আসলে আমাদের নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো আপনাদের সঙ্গে সংযোগটা কিছু সময়ের জন্য আটকে গিয়েছিল। এখনও কিন্তু এই সড়কে প্রায় হাঁটু পানির কাছাকাছি রয়েছে। ফলে এই যে প্রবল বেগে এখনও লোকালয়গুলোতে পানি প্রবেশ করছে, একদিকে যে লোকালয়ের পানি সেটি কমছে, কিন্তু নতুন করে আসলে পানি প্রবেশ করার কারণে নদীর পানি কমার যে গতি সেটি কিন্তু খুবই ধীর গতি। অর্থাৎ একদিকে এই লোকালয় থেকে হাওরে পানি নেমে যাওয়ার জন্য যে খাল নালাগুলো ছিল সেগুলো ভরাট এবং দখল দূষণ হয়ে যাওয়ার কারণে কিন্তু নালা দিয়ে পানি হাওরে নামতে পারছে না, অন্যদিকে নতুন করে পানি প্রবেশ করছে। ফলে এই দুটি সংকটের কারণে কিন্তু নবীগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি খুবই ধীর গতিতে এখন পর্যন্ত উন্নতি হচ্ছে। অর্থাৎ গত 24 ঘন্টারও বেশি সময়ে পানি যেটি কমেছে, স্থানীয়রা যেটি বলছেন এবং আমরাও আসলে গত কয়েকদিন ধরেই এই নবীগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি পর্যবেক্ষণ করছি। আমাদের পর্যবেক্ষণ সব মিলে আসলে বলা যায় যে 1 ফুটের মতো পানি কমেছে। অর্থাৎ যেখানে আসলে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটি আসলে এখন পর্যন্ত পানি প্রায় একেবারে নিচে নেমে যাওয়ার কথা, পুরোপুরি আসলে বন্যা পরিস্থিতির যে উন্নতি সেটি হয়ে যাওয়ার কথা এবং যারা আশ্রয় কেন্দ্রে আছেন তাদেরও বাড়ি ঘরে ফেরার কথা। কিন্তু আমরা যেটি দেখছি যে এই যে নতুন করে পানি প্রবেশ করার কারণে কিন্তু এখন পর্যন্ত বন্যা পরিস্থিতির সেদিক দিয়ে আসলে আশানুরূপ যে উন্নতি সেটি হচ্ছে না। স্থানীয়রা যেটি বলছেন যে প্রথম অবস্থায় এই লোকালয়গুলোতে মূলত কুশিয়ারা নদীর যে বাঁধ ছিল সেই বাঁধ উপচে পানি প্রবেশ করেছিল। একই সাথে আসলে এখন বাঁধ খুব বেশি উপচে আসছে না, সামান্য পরিমাণ উপচে আসছে। একই সাথে বাঁধে আসলে ভাঙ্গন দেখা দিয়েছে বলেও স্থানীয়রা আমাদেরকে তথ্যটি নিশ্চিত করেছেন। তারা যেটি বলছেন যে বাঁধে ভাঙ্গন দেখা দেওয়ার কারণে মূলত এখনো নদীর পানি বিপদসীমার মোটামুটি 7 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কিন্তু এই 7 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার পরেও কিন্তু মূলত এই যে পানি, সেই পানি কিন্তু এখনো নামছে। এবং যে সড়কটির কথা বলছিলাম, অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়কের সৈয়দপুর থেকে সুনামগঞ্জের যে আঞ্চলিক মহাসড়কটি, সেটির কিন্তু অনেক অংশ এখনো পানির তলে রয়েছে। অর্থাৎ নবীগঞ্জের মানুষ যেমন দুর্ভোগে রয়েছে, একই সাথে এই যে এই সড়কটি দিয়ে যান চলাচল সেটিও কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। এখন পর্যন্ত যেটা বলতে হয় যে পানির যে গতি, সেই গতি এবং যেহেতু এখনো সড়কে হাঁটু কাছাকাছি পানি রয়েছে, সেই ক্ষেত্রে বলা যায় যে নবীগঞ্জের যে বাড়ি ঘরগুলো আসলে এখন পর্যন্ত পানিতে তলিয়ে আছে, সেগুলো যেমন সেগুলো থেকে পানি নামতে যেমন সময় লাগবে আরও, এবং একই সাথে এই সড়কটি আসলে না শুকানো পর্যন্ত, সড়কটি যতক্ষণ পানির উপরে না উঠে আসছে ততক্ষণ কিন্তু লোকালয়ের যে পানি সেটি আসলে খুবই ধীর গতিতে নামবে। স্থানীয়রা যেটি বলছেন যে এমনিতেই এই এলাকাগুলোর খাল নালা ভরাট থাকার কারণে কিন্তু জলাবদ্ধতার কবলে পড়তে হয়। এর মধ্যে বন্যার পানি কোনো কোনো ঘরে হাঁটু পানি, কোনো ঘরে এমনও আছে কোমর পানি পর্যন্ত উঠে গেছে। ফলে এইসব পানি নামতে কিন্তু আরও অন্তত 10 থেকে 7 থেকে 8 দিন সময় লাগতে পারে। এবং স্থানীয়রা যেটি বলছেন যে নদীর পানি যদি এই বৃদ্ধি অব্যাহত থাকে, একই সাথে যেহেতু নদীতে ভাঙন দেখা দিয়েছে, বিপদসীমার একেবারে অনেকটা নিচে না যাওয়া পর্যন্ত আসলে এই নদীর যে পানি সেটি কিন্তু সহসা এই বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। অন্যদিকে যদি বলতে হয় যে অর্থাৎ আরেকটি বিষয় যদি বলতে হয় সেটি হচ্ছে যে আপনারা দেখছেন যে এখনো আসলে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ নিয়েই কিন্তু যাতায়াত করতে হচ্ছে এই সড়কটি ডুবে থাকার কারণে। শুধু এই সড়কটি নয়, একই সাথে Nabiganj উপজেলার যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক, যেমন সৈয়দপুর থেকে কিন্তু ইনাতগঞ্জের আরেকটি আঞ্চলিক সড়ক রয়েছে, সেই সড়কটি দিয়েও কিন্তু এখনো অনেক জায়গাতে হাঁটু পরিমাণ পানি, হাঁটুর উপরে পানি। ফলে এই পরিস্থিতিতে আসলে মানুষের যে যোগাযোগ ব্যবস্থা সেটি একেবারেই বলা যায় যে নাকাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। যে আপনারা দেখছেন যে একটা সিএনজি এই সড়কটি দিয়ে যাতায়াত করতে গিয়ে আসলে প্রায় সময় এরকম হচ্ছে যে সিএনজির যে স্টার্ট সেটি বন্ধ হয়ে যাচ্ছে, ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। শুধু সিএনজি অটোরিকশা নয়, একই সাথে বড় বড় অনেক গাড়ি ও প্রাইভেট কার আসছে, বাস আসছে। এইসব পরিবহন অনেক সময় যদিও বড় যে পরিবহন সেগুলো আসলে এখন পর্যন্ত ইঞ্জিন বিকল হওয়ার মতো কোনো ঘটনা অন্তত গত 2 দিনে হয়নি, এর আগে হয়েছে। আপনারা একটা বাড়ি দেখছেন, সেখানে কিন্তু এখনো শুনশান নীরবতা। মোটামুটি আসলে বলা যায় যে এটি কোনো বিত্তশালী পরিবারের বাড়ি, কিন্তু এই যে পানি উঠে যাওয়ার কারণে কিন্তু এই বাড়িতে অন্তত হাঁটুর বেশি পানি হবে। ফলে এই বাড়ির যে বাসিন্দারা হয়তো তারা বাড়ি ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন। আমরা ভেতরে যাওয়ার মতো আসলে খুব বেশি পরিবেশ নেই, হয়তো ভেতরে গেলে আমরা দেখতে পারতাম যে আসলে তারা এখানে আছেন, কষ্ট করে এখানে আছেন নাকি তারা আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন। যদিও আমরা এখন যে জায়গাটি থেকে এখন বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করছি, এই জায়গাটি আসলে প্রথমেই বন্যা কবলিত হয়। ফলে এই এলাকার যে মানুষজন রয়েছেন তারা আশ্রয় কেন্দ্রে চলে যান। পরবর্তীতে এই সৈয়দপুর এবং সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কটি যখন পানিতে ডুবে যায় তখন কিন্তু অন্যান্য যে লোকালয়, সেই লোকালয়গুলো ডুবতে থাকে। কিন্তু ওই এলাকাগুলোর যে মানুষজন তারা আসলে আশ্রয় কেন্দ্রে ঠাঁই পাননি। কারণ হচ্ছে Nabiganj উপজেলাতে মাত্র 8টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানে এখন পর্যন্ত 297টি পরিবারের ঠাঁই হয়েছিল। এর বেশি আসলে আশ্রয় কেন্দ্রে জায়গা দিতে পারেনি প্রশাসন। এবং এই 97টি পরিবারের মধ্যে এখন পর্যন্ত 4টি পরিবার সেখান থেকে চলে এসেছে।
অন্যদিকে মানুষের ভোগান্তির বিষয়টি বলতে হয় যদি বলি, অর্থাৎ ভোগান্তির তো আসলে বর্ণনা করার মতো আসলে বলা যায় যে অবর্ণনীয় একটি ভোগান্তিতে পড়েছেন। একদিকে যেমন এই চলাচল করতে কষ্ট হচ্ছে, অন্যদিকে যারা আসলে এই বন্যা কবলিত মানুষজন তারা অনেকেই নিম্ন বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের পরিবারগুলো আক্রান্ত হয়েছেন। ফলে তাদের হাতে অর্থ না থাকার কারণে খাদ্য সংকটে তাদেরকে ভুগতে হচ্ছে। অন্যদিকে আশ্রয়কেন্দ্রে যারা রয়েছেন তারা যেটি বলছেন যে সরকারি সহায়তা যত তারা পেয়েছেন কিছুটা, কিন্তু যতটুকু আসলে একজন মানুষের বেঁচে থাকা প্রয়োজন বা যতটুকু পাওয়ার কথা ততটা তারা পাননি, সীমিত কিছু সহযোগিতা পেয়েছেন। অন্যদিকে সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন বলা যায় যারা এখনো বাড়ি ঘরে ফিরতে পারেননি, বাড়ি ঘর থেকে আসলে আশ্রয় কেন্দ্রে ঠাঁই পাননি, এখনো দুর্ভোগ নিয়ে তারা বাড়ি ঘরে অবস্থান করছেন। বাড়ির উপরে উঁচু মাচা বেঁধে আসলে তারা সেখানে শিশু সন্তান, বৃদ্ধ মা বাবা তাদেরকে নিয়ে অবস্থান করছেন। ফলে তাদের দুর্ভোগের কিন্তু সীমা নেই। যে জায়গাটিতে তারা ঘুমাচ্ছেন সেখানে রান্না করছেন, সেখানে কাঁদছেন। এমনকি তারা যেটি বলছেন যে এখানে যেহেতু আসলে পুরো এলাকা পানিতে নিমজ্জিত হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই এলাকার যে জন্তু জানোয়ার কিংবা সাপ, বিষাক্ত পোকামাকড় ছিল, সেগুলো কিন্তু এখন এই বাড়ি ঘরে আশ্রয় নেওয়ার চেষ্টা করতে পারে। ফলে তাদের অনেকের নির্ঘুম রাত কাটে। আবার পানি কখন বেড়ে যায় সেই আতঙ্ক কিন্তু তাদের মধ্যে আছে। অন্যদিকে বিশুদ্ধ পানি যেটি, সেটির সংকট কিন্তু চরমভাবে দেখা দিয়েছে। অর্থাৎ বিশুদ্ধ পানির যে সংকট সেটিতে যেমন তারা ভুগছেন, অন্যদিকে স্যানিটেশন সমস্যায় কিন্তু তাদেরকে ভুগতে হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে মানুষের যে দুর্ভোগ সেটি অবর্ণনীয়, কারণ প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেমন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তেমনি কিন্তু ভোগান্তির যে মাত্রা সেটি চূড়ান্ত সীমায় পৌঁছে যাওয়ার কারণে মানুষের ধৈর্য যেটি, সেটি বলা যায় যে এক পর্যায়ে শেষ হয়ে আসছে। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে যারা আশ্রয় কেন্দ্রে গিয়েছেন, যাদের আসলে বাড়িঘরে খুব বেশি রকম পানি উঠে গিয়েছে, সেখানে মাচা বেঁধেও আসলে থাকার মতো কোনো পরিবেশ ছিল না, তারাই মূলত আশ্রয় কেন্দ্রে উঠেছেন। অর্থাৎ যারা আশ্রয় কেন্দ্রে আছেন তারা বলছেন যে শুধুমাত্র নিজের জীবন নিয়ে আসলে তারা আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছেন, বাকি যে যতটুকু আসলে তাদের তো সঞ্চয় বলতে কিছু নেই, কিন্তু ঘরে যতটুকু আসলে ছিল চাল ডাল, যেহেতু কিছুদিন আগে বৈশাখ মাস ছিল সেখানে ধান ছিল, চাল ডাল, ঘরে যে কিছু ধান কিংবা চাল ছিল, একই সাথে যে আসবাবপত্র ছিল, কোনো কিছুই তারা নিতে পারেননি। কাপড় চোপড় যেগুলো ছিল কিছু নিতে পারেননি, পরনের কাপড়টি নিয়ে তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছেন। ফলে এই যে নিম্ন বা নিম্ন মধ্যবিত্ত এই পরিবারগুলির সদস্যরা আসলে এখন ঘুরে দাঁড়ানো তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কখন আসলে তারা এই যে তারা অপেক্ষায় আছেন যে কখন এই বন্যার পানি নামবে, তারপর তারা আসবেন, এসে যে আসলে আরেকটা যুদ্ধ, সেই যুদ্ধটা আসলে তাদের জন্য সবচেয়ে বড় কঠিন। সবশেষে আসলে যেটি বলতে হয় যে Nabiganj উপজেলায় এই বন্যা পরিস্থিতির জন্য দায়ী কিন্তু কুশিয়ারা নদীর যে বাঁধ, সেই দুর্বল যে প্রতিরক্ষা বাঁধ, সেই বাঁধের কারণে। অন্যদিকে যে খাল নালাগুলো রয়েছে সেগুলো ভরাট হওয়া, অর্থাৎ তারা যেটি বলছে যে যদি বাঁধ যেটি সেটি মজবুত হতো তাহলে এই লোকালয়ে পানি প্রবেশ করতো না, না বাঁধ ভাঙতো আর না সেই বাঁধ উপচে পানি আসতো। সেক্ষেত্রে এই বাঁধ যেন মজবুত করা হয় সেই দাবিটি আসলে তারা জানিয়েছে। তারা বলছেন যে ক্ষয়ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, তাদের যে সর্বনাশ হওয়ার সেটি হয়ে গেছে, যেন আগামী বছর আসলে সেই দুর্ভোগ তাদের না পোহাতে হয়, আবার যেন বন্যা কবলিত না হতে হয়, সেই জন্য নদীর যে বাঁধ সেটি যেন আসলে মেরামত করা হয়, এটি কিন্তু এখন তারা চাচ্ছেন। তো দর্শক, আমাদের কাছে এই ছিল, যেটি আসলে আবার শুনতে বলতে চাই যে এখন Nabiganj এর যে ইনাতগঞ্জ এবং দীঘলবাগ ইউনিয়নের যে লোকালয়গুলো রয়েছে সেই লোকালয়গুলোতে প্রবল বেগে, আপনারা দেখছেন ছবিতে, প্রবল বেগে কিন্তু কুশিয়ারার যে পানি সেটি প্রবেশ করছে এবং কুশিয়ারার স্থানীয়রা যেটি বলছেন যে বাঁধ উপচে কিছুটা প্রবেশ করছে আর কিছুটা প্রবেশ করছে মূলত বাঁধ ভাঙ্গার কারণে।